প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। একটি ভিডিও করেছিলাম যে গর্ভাবস্থায় বাচ্চা যে থলের ভিতরে থাকে সেইটাতে পানির পরিমাণ কমে গেলে বা বেড়ে গেলে সেটার কারণ কি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে অলিগোহাইড্রামনিওস বা পেটের যে বাচ্চা থাকে সেখানে যদি এএফআই বা পানির পরিমাণ দেখা যাচ্ছে 8-এর নিচে নেমে আসে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এর পিছনে কারণ কি বা এই কি কি কারণে এই সমস্যাগুলো হতে পারে এবং পেটের পানি কমে গেলে কি কি লক্ষণ প্রকাশ পায়। তো প্রথম কথা, এই পানির পরিমাণ কমে যেতে পারে এটি বাচ্চার মানে ফিটাসের কারণে অথবা মায়ের কারণে। তো ফিটাসের কারণে যে বাচ্চার থলেতে থাকে সেটার পানি কমে যাওয়ার পিছনের কারণের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য বিষয় সেটি হচ্ছে দেখা যাচ্ছে বাচ্চার যদি গ্রোথ কমে যায়, অর্থাৎ IUGR, intra uterine growth retardation হয়, তাহলে হতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক সময় যে নির্দিষ্ট ডেলিভারি ডেট থাকে সেই ডেটে বাচ্চা হয় না, আরও কিছুদিন পরে বাচ্চা নর্মালি করানোর জন্য অনেকে চেষ্টা করে, সেক্ষেত্রে বাচ্চার যদি পোস্ট ম্যাচুরিটি বা ম্যাচুরিটি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই অলিগোহাইড্রামনিয়াস হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যদি কোনো মায়ের ক্রনিক্যালি মানে আস্তে আস্তে করে যে পানিটা লিকেজ হয় তাহলে এরকম হতে পারে, অর্থাৎ রাপচার মেমব্রেন যদি হয় তাহলে হতে পারে। আবার দেখা যাচ্ছে যদি ফিটাসের যে কিডনি, সেই কিডনি যদি কোনো সমস্যা হয়, কারণ বাচ্চা যে প্রস্রাব করে সেই প্রস্রাবটাই কিন্তু বাচ্চার যে থলে থাকে ওর ভিতরে একটা সার্কুলেশন হয়, যদি রেনাল এজেনেসিস হয় তখন কিন্তু এটি হ্যাম্পার হয়, সেক্ষেত্রেও এই অলিগোহাইড্রামনিয়াস হতে পারে। এছাড়া যদি ফিটাল ক্রোমোজোমাল বা স্ট্রাকচারাল কোনো অ্যাবনর্মালিটিস থাকে সেক্ষেত্রেও কিন্তু অলিগোহাইড্রামনিয়াস হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে অবস্ট্রাক্টেড ইউরোপ্যাথি। রেনাল এজেনেসিসের পাশাপাশি এটিও একটি সমস্যা, যে কারণে কিন্তু বাচ্চার যে থলের ভিতর থাকে সেইটার পানি কমে যেতে পারে। এখন আসি মায়ের কি কি সমস্যার কারণে এটা হতে পারে। মায়ের সমস্যা হচ্ছে যে ধরুন যদি মায়ের হাইপারটেনসিভ ডিসঅর্ডার থাকে, অর্থাৎ প্রেশার অনেক বেশি থাকে, তারপরে দেখা যাচ্ছে যদি কোনো মা দেখা যাচ্ছে গর্ভাবস্থায় পানি কম খেয়ে থাকেন, পুষ্টিকর খাবার কম খেয়ে থাকেন, অর্থাৎ ডিহাইড্রেশন যদি থাকে তাহলে হতে পারে। আবার দেখা যাচ্ছে প্লাসেন্টা, গর্ভফুল থেকে বাচ্চার যে সার্কুলেশন সেটাতে যদি কোনো হ্যাম্পার্ড হয়ে থাকে, ইউটেরোপ্লাসেন্টাল কোনো ইনসাফিসিয়েন্সি থাকে, তখন কিন্তু এই অলিগোহাইড্রামনিয়াস হতে পারে। তো মূলত আজ কারণগুলো বললাম। অন্য একটি ভিডিওতে এই অলিগোহাইড্রামনিয়াস বা পানি কমে গেলে কি কি লক্ষণ প্রকাশ পায় বা কি কি কমপ্লিকেশন হয় বা এর সমাধান কি সেটি নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।